আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম দেখার মতো এক্সক্লুসিভ ঈদ কালেকশন। সেটা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম লাক্সারি শিফনের মধ্যে মারিয়া গাউন কালেকশন। এখানে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন, আর চারটা কালার একদম দেখার মতো স্টিচ কালেকশন থাকবে। আর চারটা কালারে কি একদম সোবার হবে, যারা সোবার চার্টের মধ্যে মারিয়ার গাউন কালেকশন চাচ্ছেন, আর একদম এক্সক্লুসিভ কালেকশন হবে। আমি একটা ড্রেস ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আর এগুলো কিন্তু স্টিচ হবে, আর তিনটা সাইজ পেয়ে যাবেন আপনারা। এইটার মধ্যে তিনটি সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়ার্ক ডলার রয়েছে, জারদৌসি স্প্রিং এর ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো পার রয়েছে। এবং নিচটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে রয়েছে, একদম প্রচুর পরিমাণে ঘের রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস রয়েছে। একটা ড্রেসের বিবরণ ভালো করে দিয়ে দিচ্ছি, বাদ বাকি ড্রেসগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে। আর আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা, M, S, L। আপনারা লার্জ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন আর একদম দেখার মতো কালেকশন। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, একদম দেখার মতো হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্যান্টের কাপড়টা একদম এক কালার দিয়েছে, ready to wear collection. আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, আর অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, লাক্সারি শিফন দোপাট্টা পেয়ে যাবেন। খুবই সুন্দর বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। আপনারা যে সাইজটা চান সে সাইজটাই দেওয়া যাবে, তিনটা সাইজ হবে, আপনাদের যে সাইজটা লাগবে সে সাইজটা দেওয়া যাবে, লার্জ পর্যন্ত সাইজ হবে। তো এখন দেখাবো হচ্ছে এটা আরো একটা কালার রয়েছে, চারটি কালার থাকবে। আসলে এই টাইপের কালেকশনগুলো আমরা সচরাচর দেখাই না, কিন্তু অনেকে এখন রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া আপনারা আমাদের জন্য গাউন কালেকশন নিয়ে আসেন, গাউন দেখান, গাউন দেখান। আপনাদের জন্য আপনাদের কথা চিন্তা করে লাভবাই কালেকশন সব থেকে কিনে আসলাম, মারিয়ার গাউন কালেকশন নিয়ে আসলাম। দেখেন পর্যাপ্ত পরিমাণে, আপনারা যে যত বড় হেলদি বাড়ি হন না কেন, লার্জ সাইজ পর্যন্ত রয়েছে। আপনাদেরকে আপনাদের সাইজ অনুযায়ী আমরা এই গাউন কালেকশনগুলো দিতে পারবো। একদম দেখার মতো কালেকশন রয়েছে। আপুরা জাস্ট কি করবেন, ভালো লাগলে ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কি করবেন, যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। দেশে দেশের বাইরে সারা বাংলাদেশে আমরা এই সমস্ত কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি, একদম চিপ প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এগুলা আপনারা যদি আনস্টিচ গাউন কিনতে যান অনেক প্রাইস পড়ে যাবে, আমরা স্টিচটাই কি দেবো, আনস্টিচের প্রাইসে দিয়ে দেবো, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। আর আপনারা জানেন এগুলো হচ্ছে একটু হাই কস্ট বা হাই প্রাইসের কালেকশন। আর এটার যে ডিজাইনটা এত সুন্দর, গলার মধ্যে যে ডিজাইনটা রয়েছে, আপনারা স্বর্ণের ড্রেস পরতে হবে না, এত সুন্দর রয়েছে। আর এটার যে পার্লগুলো একদম এক্সক্লুসিভ ভাবে রয়েছে। আর আপনারা এখন থেকে আমরা অনেক ভিডিও, অনেক কালেকশনের ভিডিও করব না, সো আপনারা আমাদের শপে আসতে পারবেন, কারণ হচ্ছে আমাদের হোলসেল শোরুম। এমন এমন ব্রাইডাল কালেকশন আসবে, যারা আমাদের শপটা ভিজিট করবেন, শপে আসতে পর্যাপ্ত পরিমাণে অনেক ব্রাইডাল কালেকশন পেয়ে যাবেন, ঈদ কালেকশন পেয়ে যাবেন। আর ঈদের জন্য যারা একটা ভালো ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, শপটা ভিজিট করলে ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন রয়েছে। এগুলার কি, এগুলার এই সমস্ত কালেকশনগুলো হচ্ছে ঈদ কালেকশন, ব্রাইডাল কালেকশন। তো ব্রাইডাল কালেকশন যদি আপনাকে আবার ঈদের কালেকশন যদি নিতে হয় তাহলে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় লাভবাইক কালেকশন শপটাতে ভিজিট করলে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঈদের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এটা কত সুন্দর রয়েছে, আসলে এটা তো এত সুন্দর আমি ড্রেসটা না খুললে বুঝতে পারতাম না।
পর্যাপ্ত পরিমাণে কি ঘের রয়েছে দেখতে পাচ্ছেন। জাস্ট কি করবেন, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে অনলি মাত্র ৮৫০০ টাকা। আমি বলছি রিটেল শোরুম থেকে যদি আপনাকে নিতে হয় এটা ৯ থেকে ১০,০০০ টাকা নিতে হবে। আর গলার পোর্শনের যে ডিজাইনটা এত সুন্দর, চারটা দেখিয়েছি, চারটা ডিজাইন কি হয়েছে চার রকম হয়েছে। আর হাতাটা দেখুন আপুরা, যারা ঢাকার মধ্যে আসেন বা বাসা থেকে বের হতে পারছেন না, যারা ঢাকার বাইরে আছেন বাসা থেকে বের হতে পারছেন না, তারা ঘরে বসে অনলাইনে সুন্দর সুন্দর এই মারিয়ার গাউন কালেকশনগুলো পারচেস করতে পারবেন। একদম শিপনের মধ্যে রয়েছে, হ্যাঁ লাক্সারি শিপনের মধ্যে রয়েছে। প্রাইস দিচ্ছি কত টাকা? অনলি মাত্র ৮৫০০ টাকা। যাদের যাদের ভালো লাগবে, যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। তো ভিডিও শেষে আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।